আগামী পাঁচই সেপ্টেম্বর পয়গম্বর হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও খুশির মিছিল বের করবে কাছাড় জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটি। সোমবার শহরতলি কনকপুরে বসে সংবাদ মাধ্যমের সামনে এ নিয়ে প্রস্তুতি তুলে ধরেন কমিটির কর্মকর্তারা। আগামী বারোই রবিউল আওয়াল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী পালনে তারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। এর মধ্যে ওই দিন সকাল ছয় ঘটিকায় শহরতলি নাকটিলা পয়েন্ট থেকে ঐতিহাসিক খুশির মিছিলের সূচনা হবে। তাই সময়ের প্রতি লক্ষ্য রেখে মাইক সিস্টেম বর্জন করে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশ নিতে রাসুল প্রেমীদের কাছে অনুরোধ করেন কমিটির কর্মকর্তারা। এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন কাছাড় জেলা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির সভাপতি আনসার হোসেন বড় লস্কর, কার্যকারী সভাপতি মাওলানা নাজির হোসেন মজুমদার, উপদেষ্টা ফারুক আহমেদ বড়ভূইয়া, প্রচার সম্পাদক মচুল হক লস্কর। এতে উপস্থিত ছিলেন মাওলানা হোসেন আহমেদ, শাহানুর আলম, রশিদ আহমেদ লস্কর সহ অন্যান্যরা।
এই বছর বিশ্বনবী হুজুর আকরম নূরে মুজাসসাম তাজদারে দু আলম রহমতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পবিত্র জন্ম মুবারকের পনেরো শত বছর পরিপূর্ণ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই উপলক্ষে গোটা বিশ্বে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুন্দরভাবে এবছর উদযাপন করা হবে। গতকালকে আমরা দেখেছি ইতালিতে মাহে রবিউল আউয়ালের শুভাগমন উপলক্ষে ইতালিতে জশ্নে জুলুসে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে। গোটা বিশ্বে রবিউল আউয়ালের শুভারম্ভ থেকে নবীজির জন্মের মাসকে স্বাগত জানাতে জায়গায় জায়গায় জুলুসে মুহাম্মদ উদযাপিত হয়। তো আমরা সেন্ট্রাল জুলুসে মুহাম্মদ উদযাপন কমিটির সম্মানিত মুখ্য উপদেষ্টা, সম্মানিত সভাপতি, সম্মানিত কর্মকর্তাগণ এখানের মধ্যে উপস্থিত আছেন। আমরাও প্রতি বছরের ন্যায় এবছর কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটি আমরা জুলুসে মোহাম্মদ উদযাপন করতে যাচ্ছি। আপনারা সবাই জানেন লক্ষাধিক লোকের সমাগমের এই জুলুস।
যে প্রতি বছরের ন্যায় কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আগামী শুক্রবার পাঁচ সেপ্টেম্বর শুক্রবার আমরা জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে, কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমরা এক শান্তি মিছিলের আয়োজন করেছি। সেই শান্তি মিছিল আমরা প্রত্যেক বছর করে থাকি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। এবার আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা সবাই জানি এবার আমাদের যে বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন শুক্রবার দিনে পড়েছে, অত্যন্ত ভালো দিনে পড়েছে। তাই আমরা এবার শিলচর রহমানিয়া মসজিদ থেকে আমরা সুনাই পর্যন্ত গিয়ে আমরা সমাপ্তি করব।
আমরা এত বড় করে এবার প্রোগ্রাম করব না শুক্রবারের কারণে, কারণ জুম্মাবার আমরা সবাই জানি। বিশেষ করে অনেকবার আমরা দেখতে পাই কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত নেওয়ার পরেও বিভিন্ন এলাকা থেকে মাইক ব্যবহার করা হয়। তো আমি সবার কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, এইবার আমাদের শান্তি মিছিলে যাতে কোনো মাইক ব্যবহার না হয়, সেই অনুরোধ আমি প্রত্যেকের কাছে, প্রত্যেক জুলুসপ্রেমী যারা আমাদের যারা জুলুসে অংশগ্রহণ করেন সবার কাছে আমার বিনম্র অনুরোধ রাখছি, আপনারা এই শান্তি মিছিলে আমরা যাতে মাইক ব্যবহার না করি। যা আমরা শুক্রবার দিন, জুম্মাবার দিন আমরা সামনে রেখে আমরা বিশ্ব নবীর জন্মদিনে আমরা শান্তি মিছিল করব। আমরা শান্তির সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা সকাল ছয়টায় রহমানিয়া মসজিদ থেকে আরম্ভ হবে, সোনাই গিয়ে আমার সমাপ্তি হবে।
আমি কাছাড় জেলার নবীপ্রেমী মুসলিম ভাইদের কাছে গর্বের সাথে জানাচ্ছি যে আমরা কাছাড় জেলা জুলুসে মোহাম্মদী উদযাপন কমিটির পক্ষ থেকে আগামী পাঁচ সেপ্টেম্বর শিলচর থেকে সোনাইতে যে জুলুসের ব্যবস্থা করছি, সেটা এবার শুরু হবে রহমানিয়া মসজিদ থেকে। আমার প্রেসিডেন্ট বলেছেন রহমানিয়া মসজিদের সামনে থেকে শুরু হয়ে সোনাইতে গিয়ে সমাপ্তি হবে। যেহেতু শুক্রবার, কাজেই আমরা সকাল সাতটায় সকাল ছটায় আরম্ভ হবে এবং এগারোটায় সমাপ্তি অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হবে।
ছয়টা
আর আমি জেলা জেলার প্রত্যেক ভাইদের কাছে অনুরোধ করছি, আমরা বলে থাকি মাইক ব্যবহার না করার জন্য, প্রেসিডেন্ট বলেছেন, এবারও আমরা অনুরোধ করব আপনারা মাইক ব্যবহার করবেন না এবং যথাসম্ভব যদি গাড়ি ব্যবহার না করা হয়, ফোর হুইলার ব্যবহার না করা হয়, আমরা যদি পায়ে হেঁটে এই জুলুসে অংশগ্রহণ করি তাহলে জুলুসের সৌন্দর্য বর্ধিত হয়।
হজরত আগে আসে।
আপনাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে এই বিনীত অনুরোধ রাখছি।
আমাদের কেন্দ্রীয়।